1000 1 লাখ, 1000 1 লাখ, 1000 1 লাখ। এই যে একটা পানির বোতল দেখতে পাচ্ছেন, এই পানির মধ্যে আমি একটা কাগজের টুকরা রেখে দিব। এই দেখেন একদম নিচে চলে যাবে, এই যে একদম নিচে চলে যাবে।
ঠিক আছে ভাই,
এই যে কাগজের টুকরাটা একদম নিচে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই কাগজের টুকরাটা হাত দিয়ে মানে পানি পড়া যাবে না, পানি যদি নিচে পড়ে তাহলে আপনি বাদ। এই কাগজের টুকরাটা আপনি উপরে তুলতে হবে, যে উপরে তুলতে পারবে সে কিন্তু 1000 টাকার বিনিময়ে 1 লক্ষ টাকা জিতে পারবে। ঠিক আছে?
1000 টাকা দিয়ে 1 লাখ।
1000 টাকা দিয়ে 1 লাখ টাকা জিতে নেওয়ার সুবর্ণ সুযোগ, একদম পাক্কা।
টাকা কি সত্যি দিবেন?
এই যে আপনার টাকা আমি সামনে রেখে দিলাম, এই কাগজের টুকরাটা নিচে থেকে উপরে তুলতে হবে। আগে বলে নেই, আগে বলে নেই, পানি ফেলা যাবে না, পানি ফেলা।
আরে পানি পড়বো না, এটার মতো সহজ game দুনিয়াতে আসেনি। ধরেন
1000 টাকার বিনিময়ে আমি এই যে আমার একজন পেয়ে গেছি, সুন্দর মতো বের করতে পারবে, বের করতে পারলেই কিন্তু আমাদের পক্ষ থেকে পেয়ে যাবে 1000 টাকা, 1 লক্ষ টাকা। এই যে পানি পড়া যাবে না, পানি পড়লে কিন্তু বাদ।
এই কাগজ পড়ছে।
আরে ভাই একটু তো পারবোই।
আমি বলে নিছি, আমি কিন্তু বলে নিছি ভাই, আমি আগে বলে নিছি, পানি যদি পড়ে যায় তাহলে কিন্তু বাদ। আর কেউ আছে?
আরে
আর কে পারবে?
আমার মাথায় একটা বুদ্ধি আছে, আমি পারবো।
পানি না পড়া ছাড়া জীবনে পারবো নি।
তুই আমার কাছে 500 টাকা পাতি, তুই আর আমি লাগাই।
হ্যাঁ, দুজন মিলে লাগাই, দুজন মিলে দাও, যাও যাও যাও। এই যে 1000 টাকার বিনিময়ে ভাই কিন্তু নিচে থেকে কাগজ দিয়ে কাগজ তুলবে, কাগজ তুলতে পারলে কিন্তু 1 লক্ষ টাকা পেয়ে যাবে। ঠিক আছে? দেখি পারে কিনা, দেখি পারে কিনা। যেমনি বাইর করো, উপরে উঠবো কেমনে?
উপরে ওঠে নাকি?
বাইর করো, পানি যেন না পড়ে, পানি পড়লে কিন্তু, পানি পড়লে কিন্তু বাদ।
কি করবো তুমি? হ্যাঁ পারো না,
পানি পড়লে কিন্তু বাদ, পানি পড়লেই কিন্তু বাদ, পানি পড়লে পানি পড়া যাবে না।
উপরে নাকি?
যেমনি যেমনি খেলতে থাকো।
পানি না পড়লে উপরে কেন?
এই পানি পানি পড়ে দিছে, পানি ভাই তুমি
এটা বলে কোনো কঠিন হলো।
একটা সোজা এটা।
আপনি পারবেন?
হ্যাঁ একটা সোজা, কোনো ব্যাপার না।
ভাই মেটে নাই।
আগে টাকা দাদা, এই যে 1000 টাকার বিনিময়ে সে এই ভাই আপনার নিজ পিছন থেকে এই যে কাগজ,
খাওয়া দেবো পানি। হ্যাঁ
এই
পানি পানি পানি
ওই ভাই এটা ঠিক আছে, আপনি তো কইয়া দেন না যে পানি খাওয়ান যাবো না, এটা কইছে।
পানি খাওয়ান যাবো না, এটা তো আলাদা ব্যাপার, কিন্তু পানি তো বের করে যাবো না। পানি বের করা মানে তো খাওয়া, তাই না?
পানি তো থাকতে হবে, ওই মেয়েটা সম্ভবই না,
আর পানি না বাইরে এটা বাইরে নি।
সম্ভব না?
সম্ভব
সম্ভব না।
আমি
ওই আপনি বলে বাইর করে দেন।
না, সম্ভব না।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
আপনি আমার লগে চিটারি করে টেনে নিতেছেন।
ওই মে বাইর করেন নি।
এক মিনিট, এক মিনিট, থামেন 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 জনগণ, থামেন।
আপনি বাইর করেন।
আমি যদি পানি বের করা ছাড়া, একদম স্পর্শ ছাড়া পানি পড়বে না, আমি যদি বের করে দিতে পারি আপনারা কি দিবেন? কোন
এই যে আমার
লগে যা আছে তাতে দেব। এই যে আমার মোবাইল লাগে মোবাইল দিলাম, মোবাইল দিলাম, মোবাইল জমা দিলাম।
মোবাইল? এই
আর আপনি যদি না পারেন এই টাকা মাগো, এই টাকা মাগো।
এটা জীবনে সম্ভবই না। হ্যাঁ এটা কামাই।
শিওর শিওর শিওর, আমি আগে কই নেই।
হ্যাঁ
এই যে যদি আমি এটা কাগজটা বের করে উপরে তুলতে পারি, ঠিক আছে, আমার হাতে নিতে পারি, তাহলে কিন্তু আমি মোবাইল নিয়ে যাবো তোমার।
হ্যাঁ নিয়ে যাবেন, নিয়ে যাবেন, নিয়ে যাবেন।
আর যদি হারি তাহলে 1 লক্ষ টাকা আপনার।
এই এক টাকা মাগো, হ্যাঁ টাকা
ঠিক আছে ঠিক আছে।
সই
ওই বেটা
মাগো।
সই সই।
সম্ভবই না, পানি পড়ব অসম্ভব, এটা অসম্ভব কাহিনী।
আরে এটা পানি হালাই না সারা, এটা উঠবো জীবনে।
এই যে আপনি দেখতে পাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন এই যে সাদা কাগজ এখানে নিচে দেওয়া আছে, আমি এটা বের করে ছাড়বো, আপনাকে দেখাচ্ছি।
ঠিক আছে,
এই যে হালকা হালকা আমি না না কোনো জাদু মাদু না, একদম সিম্পল, আপনার চোখের সামনে দেখতে পারবেন।
কোন জাদু মাদু করে উঠাবেন না।
আমি চোখের সামনে আপনাকে দেখা দেবো। এই যে দেখেন, পানি ভরে দিচ্ছি, যেমন পানি ছিল তেমন পানি আছে। এখন আমি আপনাদেরকে আপনাদের সামনে কিন্তু এই যে সাদা কাগজটা উপরে উঠে দেখাইবো, ঠিক আছে? রেডি?
ঠিক আছে,
পানি একদম পানি পড়বে না, ঠিক আছে?
এই
হালকা না না, পানি তো পড়বো না, পানি যেমন ছিল তেমন করে দিব না। এই দেখেন, এই যে যেমন ছিল। তো এখন আমার এই যে কাজ, এই যে দেখেন, এই যে
এই পড়তাছে
আরে ভাই
হালকা এত তো ছিলই, ঠিক আছে, যতটা ছিল আমি তো মানে যতটা ছিল ততটা তো থাকবেই নাকি?
ওকে ওকে বুঝছি বুঝছি, অসুবিধা হয়।
নেন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, দেখেন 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 দেখেন, এই দেখেন, এই যে কাগজ দেখেন।
হইছে হইছে হইছে। কু কাগজ কু, এই যে কাগজ।
হ্যাঁ হ্যাঁ,
আপনার মাথা খারাপ, এটা জীবন উঠবো না,
এই মে উঠবো জীবনে,
অসম্ভব।
অসম্ভব। দেখেন দেখেন,
এটা উঠবো না, উঠবো না। টেহা দেন 1 লাখ।
যতই মুসলান কাম হইব না।
হ্যাঁ এত দিত।
ওই বেটা জিতুম, চিন্তা করিস না।
1 লাখ টাকা।
এই দেখেন,
এই জাদু করে।
দেখেন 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 দেখেন,
আপনার হাতে ম্যাগনেট লাগাই না, জীবন সম্ভব না।
কিচ্ছু লাগাই না। এই